यहाँ है हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। मौत कासिन कुल्लु नासिन दाखिलू, कब्र बैतिन कुल्लु नासिन शारिबू।
বিসমিল্লাহির রহমানির
রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। وقال النبي صلى الله عليه وسلم تفحة المؤمن الموت، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত মুআজ্জাজ ও মুকাররম উলামায়ে কেরাম, দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আলের পর্দানিশীন মা ও বোনেরা, আমি আপনাদের সামনে কালামে পাক থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। মুরব্বীদের আদেশক্রমে মৃত্যু সম্পর্কে কিছুক্ষণ আলোচনা করার চেষ্টা করব। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। মরতে হইব, এই ধরনের ছাড়তে হইব, আল্লাহর কাছে যাইতে হইব। আরে আকিল নাহু গাফিল, আরে আকিল নাহু গাফিল, তুঝে দুনিয়া সে জানা হে। আরে আকিল নাহু গাফিল, তুঝে দুনিয়া সে জানা হে, তুঝে এক দিন ये मुँह अपने रब को दिखाना है। আল্লাহ নবীর এক সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এমন সাহাবী যার সাহাবী হওয়ার দলিল কোরআনে মওজুদ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এমন সাহাবী যার নাম আশায়ে মুবাশশারার প্রথম নামটাই হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, যিনি সরওয়ারে দু আলম নবী জীবিত থাকা অবস্থায় নবীর জায়নামাজের ইমাম, নবীর জানিশিন হইতেছেন। সরওয়ারে দু আলম অসুস্থ হয়ে গেছেন, মসজিদের মধ্যে খবর পাঠাইছে হযরতে আবু বকরকে বলো নামাজের ইমামতি করার জন্য। মসজিদের মধ্যে উপস্থিত আছেন আব্দুল্লাহ বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের উপস্থিতিতে আল্লাহর রসুল আদেশ করছেন যে আবু বকরকে গিয়া বলো আমার জায়নামাজে দাঁড়াইয়া নামাজ পড়াইতে, যিনি নবীজির পাশে শুয়ে রয়েছেন। এমন একজন সাহাবী, তাদের ভিতরে মরণের চিন্তা, আখেরাত, তাদের আখেরাতের চিন্তা তাদের মাথায়, মরণের চিন্তা তাদের মাথায়। আমার আপনার ভিতরে আমি আপনি মরণের কথাটা কতটুকু স্মরণ করেছি? এমন জলিল কদর সাহাবী যার সাহাবী হওয়ার দলিল কোরআনে মওজুদ রয়েছে, এমন একজন সাহাবী যার আশায় মুবাশশারার প্রথম নামটা হযরতে আবু বকর সিদ্দিক, এমন একজন সাহাবী যাকে আল্লাহর জান্নাতের আটও দরজা ডাকবে, আমার দরজা দিয়ে ঢুকেন, আমার দরজা দিয়ে ঢুকেন, এরকম ভাবে জান্নাতের আটও দরজা আবু বকর সিদ্দিককে ডাকতে থাকবে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাড়ে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন, হাউমাউ করে কান্না করতেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্নায় মদিনাবাসীর ঘুম ভাঙা যায়। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু কান্না শুইনা মদিনাবাসীর ঘুম ভাঙা যায়। তারা মদিনার কবরে আইসা দেখে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দেন, কবরের পাড়ে দাঁড়ায়া কান্না করতেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোকেরা জিজ্ঞাসা করে, আপনি কবরের পাড়ে দাঁড়ায়া কেন কান্দেন? তো হাউমাউ কইরা আপনি কবরের পাড়ে দাঁড়ায় কেন কান্দেন? হযরতে আবু বকর বলে, আরে এই কবরের মধ্যে আমার সাথীরা শুয়ে রইছে, আমিও তো একদিন ওই কবরের মধ্যে যাব, ওই কবরটা আমার সাথে কিরকম আচরণ করে, কবর কি আমার সাথে খাতির করবে না আমাকে চাপা দিবে, এটা তো আমি জানি না।
বড় বড় বাদশারা, আমারও একদিন যাইতে হবে, কেউ দুনিয়াতে চিরস্থায়ী থাকবো না, চলে যাইতে হবে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের চিন্তায় কাঁদছেন। আমার আপনার একবার হইলেও রাতের বেলায় ঘুমাবার সময় চোখটা বন্ধ কইরা কবরের অবস্থাটা একটু চিন্তা করতে হবে। চিন্তা কইরা দেখবেন কবরে আমাকে যে প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়্যুকা, এই প্রশ্নগুলোর উত্তর কি আমি দিতে পারবো কিনা। এজন্য যুলকারনাইন, বাদশাহ যুলকারনাইনের যখন মৃত্যুর সময় হয়ে গেছে, বাদশাহ যুলকারনাইন বলতেছে তার ছেলেদেরকে, আমি যখন মৃত্যুবরণ করব আমার দুইটা হাত তোরা কাফনের বাইরে দিয়া সারা এলাকা ঘুরাইবি, যেন মানুষ দেখতে পারে আমি এত বড় বাদশা ছিলাম, তারপরেও দুনিয়া থেকে যখন চইলা যাইতেছি তখন দুনিয়ার কোনো মাল সম্পদ নিয়ে যাইতে পারি নাই, খালি হাতে কবরে যাইতেছি। এজন্য কবি বলেন, ইহা হে হাম সব মুসাফির হে ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হে কোই পিছে রওয়ানা, মৌত কাসিন কুল্লু নাসিন দাখিলু কবর বাইতিন কুল্লু নাসিন শারিবু। একদিন আমাকে আপনাকে চলে যাইতে হবে, আমরা কেউ দুনিয়াতে থাকবো না। এজন্য ভাই, দুনিয়া থেকে যাওয়ার আগে আমরা যদি কবরের সামানাটা গুছায় যাইতে পারি, আল্লাহর জান্নাতে গিয়ে আমরা আরামে থাকব। আল্লাহর রসুল বলেন, তুফাতুল মুমিনিল মাউত, মৃত্যু হচ্ছে মুমিনের জন্য উপহার স্বরূপ। যদি আমি মুমিন হয়ে মরতে পারি তাহলে আল্লাহর সাথে আমার জান্নাতের মধ্যে দেখা হবে। কে না চাইবে যে আল্লাহর সাথে আমার সাক্ষাৎ না, আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হয়, সকলে এটা চায়। এজন্য ভাই, মৃত্যুর আগে আগে কবরের সামানাটা আমরা গুছাই নেওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে যেতটুকু আলোচনা করেছি, আগে নিজেকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন, তারপর সকলকে আল্লাহ তাআলা এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।